আজকে আমি বানাবো CHICKEN PAKORA. এটা খুব সুন্দর একটা মজাদার RECIPE. CHICKEN PAKORA বানানোর জন্য আমরা নেব CHIKEN 200 গ্রাম। চিকেনের পিসগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ ধনেপাতা কুচি, দিয়ে দেব লবণ স্বাদ পরিমাণ, চাট মশলা 1 চা চামচ, কাঁচা পাকা লঙ্কার পেস্ট 1 টেবিল চামচ, আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ, দিয়ে দেব চিনি খুব সামান্য পরিমাণ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, বেসন 3 টেবিল চামচ, গরম মশলা 1 চা চামচ, হলুদ হাফ চা চামচ। এবার সমস্ত কিছু হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার একটু একটু করে জল দিয়ে মেখে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন, এইভাবে শক্ত করে আমরা চিকেনটাকে মেখে নেব। এবার ভাজার জন্য কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দেব। তেল হালকা গরম হয়ে গেলে ওর মধ্যে মাংসের পিসগুলো দিয়ে দেব। খুব গরম তেলে দিলে হবে না, তাহলে পকোড়ার বাইরেটা ভাজা হয়ে যাবে আর ভিতরের মাংস কাঁচা থেকে যাবে। হালকা আঁচে আমরা ভালো করে ভেজে নেব।
আপনারা দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো খুব সুন্দর লাল লাল হয়ে এসেছে। এবার আমরা এগুলোকে তুলে নেব। আমাদের চিকেন পাকোড়া রেডি।